হ্যালো বন্ধুরা, আমার তো খুশির দিন চলে এসছে গো। আমার বউ পুলিশ অফিসার হয়ে গেছে। এই দেখো, পুলিশে চাকরি পেয়ে গেছে আমার বউ। আমার তো কোনো চিন্তাই নেই।
পুলিশের চাকরি কবে পেয়ে গেছি ও তো খেয়ালই নেই।
কোথাকার পুলিশ তুমি?
ঘরের পুলিশ, খাবো দাবো ঘুমাবো।
কি মানে ঘরের পুলিশ মানে বুঝতে পারলাম না।
আমি এই ঘরেরই পুলিশ।
ও আচ্ছা।
আমি ওই কোনো জব করা, ওই বাইরে জব করা পুলিশ নই। আমি এখানে খাবো দাবো ঘুমাবো আয়েশ করবো।
আর আমরা হচ্ছে কি বলতো, আমরা হচ্ছে জেলখানায় বন্দি ক্যাদি, মানে হচ্ছে বাংলায় কি বলে আসামি, ঠিক আছে?
আসামি।
আর হচ্ছে পুলিশ, ঠিক আছে?
ইয়েস ইয়েস।
ডান্ডা নিয়ে ঘোরে, কিছু করতে গেলে এই এই জিনিসটা এখানে কেন রাখলে, ওটা ঢোকাও, এই জামা কাপড়টা ভাঁজ করে ঢোকাও ওখানে, জল পায় এখানে আসছো তুমি, গামছা এখানে, হাজার একটা নিয়ম, ঠিক আছে? তাই জন্য আমি পুলিশের ড্রেস পরে দিয়েছি। ও পুলিশ দারোগা,
আমি কোনো দারোগা নই। ও আমি দারোগা তো, তোমার ঘরে দারোগা কবে হয়েছি? 15 বছর আগে হয়ে গেছি।
একদম।
দারোগা ও দারোগা, দারোগা ও দারোগা ও, আমারই সাজের ঘরে রাত দুপুরে কখন যে মন চুরি হলো বুঝিনি, ঘুমের ঘরে বেহুশ ছিলাম কি যে এলো বুঝিনি।
বাহ, দারুণ দারুণ দারুণ।
সরি, ভুল ভুল করলে ক্ষমা করে দিও, আমি গান পারি না।
না না, খুব সুন্দর হয়েছে। দারোগাবাবু যে এত সুন্দর গানও করে সেটা তো জানতাম না।
এ তো বাড়ির দারোগা, ভুল ভ্রান্তি তো করে করেই দিন কাটায়।
মানে দারোগাগুলো মানে এমনি দারোগা মানে পুলিশ যারা হয় তারা তো শুনেছি একটু মানে খুব কি বলবো কঠোর হয়, ঠিক আছে? খুব, হ্যাঁ খুব স্ট্রিক্ট হয়, কিন্তু আমার ঘরের দারোগাটা একটু মিষ্টি, ঠিক আছে?
আমাকে ভালো লাগছে? এটা মিলিটারি কালার না?
হ্যাঁ,
বেশ, আমাকে খুব একটা ভালো লাগছে না, তোমাকে ভালো লাগে।
তাই দারোগাবাবুর চাকরিটা অনেক দিন ধরে করছে, খুব ভালোই করছে। খালি একটু
বলেছে সোয়েটার কিনে দেবে না, তো বলেছি ঠিক আছে কোনো ব্যাপার না, আমি এটা পরে শীত কাটিয়ে দেবো, তুমি এটা পরে কাটিয়ে দাও।
আমার জ্যাকেটটা নিয়ে নিয়েছে, বলেছে আমি এটা পরে আজ এবছর শীতটা কাটাবো। আমি বলেছি ঠিক আছে কাটাও, বাইরে গেলে আমাকে একটু একটু দিও।
কি আরাম, খুলবো না আজকে আর।
বলছে না দেবো না।
কি মোটো লাগছে আমাকে, এত গোলু গোলু।
না না ঠিক আছে, থোড়ি না তুমি যাবে, এখানেই তো পড়বে ঘরের মধ্যে।
তবে কিন্তু খুব গরম বন্ধুরা, এর ভেতরে দেখো একটা কালো কি আছে না, আমার পিঠে কি আরাম লাগছে, আমি ঘুমিয়ে পড়বো এক্ষুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
একদম।
আহা গো বেচারা বেচারা দিল ক্যা করে, বেচারা কিচ্ছু হয়নি, সোয়েটার হয়নি, আর এটাও আমি নিয়ে নিয়েছি।
কি করবো বলো, যত মানে বলে না, যত ঝড় যায় বড় গাছের উপর দিয়ে যায়।
আহা সত্যি তো তুমি আমার থেকে বড়, দেখো হাইটে কত লম্বা, আমি তোমার থেকে এত ছোট কেন?
হ্যাঁ, হাইটেও বড়, আর সংসারে যেহেতু আমি হেড অফ the department, তো না হেড তুমি, তোমার নিচে আমি, তো যাই হোক ঝড়টা যাচ্ছে আমার উপর থেকে।
তো এই ড্রেসটা পরে তোমাকে সত্যি দারোগা দারোগা লাগছে কিন্তু। তো না, গুন্ডা লাগছে না।
গুন্ডা লাগছে না তো? তাহলে thank you.
আর এই ড্রেসটা পরে দেখো আমাকে পুরো মানে জেলখানা আসামের মতোই কিন্তু লাগছে, ঠিক আছে? চেক কাটা কাটা।
না গো না, তুমি তো খারাপ ভেবো না, তোমাকে আমি আসামি হতে দেবো না, তুমি সবচেয়ে বড় আসামি।
আহারে না, এই বললো আসামি হতে দেবো না, তা বলছে সবথেকে বড় আসামি। কিন্তু এত নিয়ম এত কানুন এই ঘরের মধ্যে আছে না বন্ধুরা, তোমাদেরকে বলে শেষ করতে পারবো না।
জেলখানায় বন্দি থাকলেও নেই।
দাদা ভাইরা ভালো মতো জানতে পারবে, দাদা ভাইরা জানে যে
হতে পারে কোনো দাদা ভাইয়ের বউ খুব ভালো, তোমার বউয়ের মতো না।
না, আমি জানি ম্যাক্সিমাম দাদা ভাইরা আমার মতো প্রবলেম ফেস করে বাড়ি গেলে। মানে আমরা ছেলেরা কি করি, একটু আগোছালো হই, ঠিক আছে? মানে জিনিসপত্র এখানে ওখানে এখানে এখানে রেখে দিই, বা যেখানে যা পাচ্ছি করছি। কিন্তু ঘরে আসলে কিন্তু এই জিনিসটা করা যায় না। ঘরে আসলে কি হয় না, পার্টিকুলার একটা জায়গার জিনিস জায়গা রাখতে হয়, টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হয়, বেশি মানে হইচই করা যাবে না, ঠিক আছে? মানে এই কন্ট্রোলগুলো রাখতে হয়। সেগুলো একটা মানে একটা দুটো ছেলেকে যদি একটা ঘরে রেখে দাও, সেই ঘরটা দেখতে একরকম লাগবে, কিন্তু একটা মেয়ে যদি ঘরটা থাকে, সেই ঘরটা একটা পরিপাটি সৌন্দর্য, সেই ঘরটা একরকম দেখতে লাগে। তো
তাহলে তুমি মানছো মেয়েরা কত সংসারী, কত ভালো,
হ্যাঁ, ভালো তো অবশ্যই, কিন্তু
তারপরেও বলে কিছু কিনে দেবে না, তারপরও বলে এটা ওটা সেটা।
দেখেছো, খালি দেখো তোমরা, ঠিক আছে? এগুলো তো মানে টেলার, এরপরে যা যা হয় ঘরের মধ্যে, মানে তোমাদেরকে বলে ওটা আমার জিনিসটা রেখে দেবো।
আমি নাকে পড়বো না বাবা, একটু নাকে টানে।
হ্যাঁ, না না না, ওটা সে করোনার সময় ঢুকিয়েছিলাম, এইবার তুমি বার করলে আগে। না
হ্যাঁ,
না না। তো যাই হোক বন্ধুরা, আমার জ্যাকেটটা তো ফাইনালি নিয়ে নিল।
বন্ধুরা তোমরা আমাকে বলবে হ্যাঁ কেমন লাগছে, এটা এরকম হলে ভালো লাগছে না? এটা পরে ঘুরে আসলে ভালো হতো, কি আরাম। তবে ওর থেকে আমি একটু হেলদি আছি, আর এত দূরে আসছে চেন আটকাচ্ছে না,
জ্যাকেটটা বড় হয়ে যাবো তোমার? না না না, জ্যাকেটটা বড় না।
স্ট্রেচেবল না তো, একে বড় করবো কি করে? একে কেমন আছাড় মেরে মেরে বড় করে দেবো, চিন্তা নেই, তুমি আমার কাছে দিয়ে দেবে 10 দিনে বড় করে।
যাই হোক, কেমন লাগছে তোমরা জানিও, ঠিক আছে?
কি কেমন লাগবে? তুমি যা কথা বলো ভালো লাগে নাকি? কথা বলতে জানে, কথা বলতে জানে না,
কথা বলতে দাও, কথা বলতে জানবো, কথা বলতে ভুলেই গেছি যবে থেকে বিয়ে করেছি, আর তুমি আমাকে কথা বলতেই দাও না।
কথা বলতে না গো বন্ধুরা, মিথ্যে কথা বলছি। আমি যবে থেকে বিয়ে করেছি ও কথা বলেই না, এখন তো কথা বলছে, আগে তো কথাই বলে না, বলে কথা তো ভুলে গেছি।
আমায় কথা বলা শিখিয়েছে, ঠিক আছে? আমার বাবা মা কথা বলা শেখায়নি, ও আমার কথা বলা শিখিয়েছে।
কি মিথ্যে বলে গো তোমাদের এখানে এসব মিথ্যে বলে, সাক্ষী কাউকে নেই বলে ওই জন্য আমি প্রমাণ দিতে পারছি না বন্ধুরা, নইলে আমি প্রমাণ দিয়ে দিতাম ও কথা বলতো না, এখন কথা বলে। শিখিয়েছি না, সবসময় শিখিয়েছি কথা বলতে।
দেখো, কথা যত কম বলবে সংসার তত সুখের হবে, ঠিক আছে? কথা যত বেশি বলবো অশান্তি তত বেশি বাড়বে, সংসার তত অশান্তি হবে। তাতে কম কথা বলো, সংসার সুখে থাকুক, বউ ভালো থাকুক, আর বউ শান্তি।
সংসার সুখের হয় রমণীর গুণে, বরের মুখটা বন্ধ থাকলে আরো সুখী হয় সংসারটা বরের গুণে।
একদম। তুমিও তো চুপ থাকতে পারো।
না না না, এটা সম্ভব না।
কোনো মতেই সম্ভব না। আমাকে চুপ থাকতে বললে আমি 1 মিনিট চুপ থাকবো না।
আর ও চুপ থাকলে ভালো লাগে না, ঠিক আছে, একটু বকর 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 করে তো একটু ভালো লাগে, মানে ঘরটা মনে হয় জমজমাট হয়ে আছে। ও যেদিনকে চুপচাপ মন মনে পড়ে থাকে, আমি নিজে বলি কি হয়েছে তোমার শরীর টরীর খারাপ নাকি? আমার মন টন খারাপ হলো কোনোদিন হয় না মানুষের, সেটা আর কি। তখন ঘরটা যেন ঝিমিয়ে থাকে, তো যখন কথা বলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, বেশি কথা বলবো না, ঠিক আছে,
কত বলে নিল বলবে না, ভালোর মধ্যে খারাপ প্রশংসা করে আবার ভালো বলে মানে কত কি করে দিল বন্ধুরা।
ভালোই তো বলি, তোমার খারাপ
ঝাড়ু দিয়ে নোংরা ফেলে আবার সেই নোংরা ঘরে তুলে আবার পরিষ্কার করে দিল। আমি ভাবছি বুঝতে পারি না, এটা টেকনিক এত বছরে বুঝে গেছি গো বন্ধুরা। এই ভালো বলতে বলতে এই খারাপ টুক করে আবার ভালো বলে দেবে, জানো তো পরে আবার ড্যাডেং ড্যাডেং ড্যাং ড্যাডেং ড্যাডেং ড্যাং ভয় আছে।
একদম
যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা নিজেরা প্রোটেক্ট রেখো নিজেদেরকে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়ে যেও। আজকের মতন এখানে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অবিরাম ভালোবাসা সকলের জন্য।
একদম অন্তর দিয়ে ভালোবাসা রইলো।
টাটা। ওই অন্তরে আমায় রাখিনি।
তোমার কত বড় জায়গা নিয়ে থাকবে, চলো।